নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/8/2024-এ পশ্চিমবঙ্গের একটি জেলায় প্রচন্ড গরমের কারণে প্রাথমিকে মর্নিং স্কুল চালু হতে চলেছে বা কিছু স্কুলে চালু হয়ে গেছে, আরও বেশ কিছু স্কুল কিন্তু মর্নিং স্কুল করতে চলেছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আলিপুরদুয়ারের ফালাকাটা জটেশ্বর বোর্ড ফ্রি প্রাইমারি স্কুলের পথে অনুসরণ করে জেলায় আরও কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে গরম থেকে বাঁচতে মর্নিং শিফটে ক্লাস চালু করলো। প্রত্যেকটি স্কুলের স্থানীয় শিক্ষা কমিটির অনুমোদন নিয়ে এই পথে হাঁটলো। হাঁসফাঁস গরম থেকে ছাত্রছাত্রীদের মুক্তি দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে এটি শিক্ষক সমিতির সভাপতি বলেন, প্রচণ্ড গরমের কারণে জেলায় প্রাথমিক শিক্ষা সংসদকে সকালের শিফটে স্কুল চালানোর অনুমতি দেওয়ার জন্য আবেদন করেছিলাম। মৌখিকভাবে স্থানীয় শিক্ষা কমিটির অনুমোদন নিয়ে সকালে স্কুল চালানো যেতে পারে বলে জানায়। সেই নির্দেশ মতো বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে মর্নিং শিফটে স্কুল চালু করেছে। তবে জেলায় এক এক সার্কেলের ভৌগোলিক মানচিত্র এক এক রকম, সেই কারণে প্রয়োজন মতো স্কুলগুলো সিদ্ধান্ত নিচ্ছে। এটি সংগঠন বলছেন যে সহজ বিষয়টিকে জটিল করলে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ লিখিত নির্দেশ দিতে পারল না। পড়ুয়াদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে অনেক মর্নিং স্কুল শিফট চালু করেছে, অনেক স্কুল মর্নিং শিফটে চালু করেছে। তাহলে প্রচণ্ড গরমের কারণে আলিপুরদুয়ার বিভিন্ন জেলায় হচ্ছে, আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় কিন্তু মর্নিং শিফটে স্কুল চালু হয়েছে প্রাইমারিতে, কারণ প্রচণ্ড গরমের কারণে ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।